আমরা খাই না, আমরা খাই না।
হ্যাঁ, যেহেতু আমরা খাই না, আবার সুযোগে পেলে ছাড়িও না।
হ্যাঁ, মাংনা
মাংনা
1 2 3 4 সিন্ডিকেট দেখবা ভরপুর।
1 2 3 4 কারো দেখে 3 4। কি ভিডিও
এটা হচ্ছে পাবলিক রিঅ্যাকশন ভিডিও বানাচ্ছি আমরা।
কিভাবে রিঅ্যাকশন নিছো তুমি? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবার? কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের এই ব্লগটা অনেক ব্যতিক্রম একটা ব্লগ। আপনারা অনেকেই জানেন শীত আসলেই কিন্তু হচ্ছে নতুন চালের পিঠা উৎসব হয়। ইউনিভার্সিটি, স্কুল, কলেজে হচ্ছে আপনার শীতের শুরু দিয়ে বা শীতের শেষের দিক দিয়ে হচ্ছে এই পিঠা উৎসবগুলো হয়। আজকে যাচ্ছি এরকমই একটা ব্যতিক্রমী অনুষ্ঠানে, আল নূর একাডেমি হচ্ছে স্কুলের পিঠা উৎসবে। সাথে আমি একা যাচ্ছি না, সাথে আছে সাইমন। চ্যানেল নতুন হয়ে থাকেন এখনই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনে ক্লিক করে দিবেন। আর যদি ফেসবুকে দেখে থাকেন ফেসবুক পেজটি হচ্ছে ফলো করে দিয়ে সাথে থাকবেন।
ঘুমাই আসলাম বুঝছেন, ঘুমাতে ফোন দিছে যে কই বলে ফিডা উৎসব নাকি, অন আমার দইরা বাইতে লইছে, অন কইছে ফিডা খাওয়াইবো, অন ফিডা খাওয়ানোর কথা কই লই যাইতেছে, অন যে ফিডা যদি না খাওয়া তে আমার শেষে যদি ইন্টুতে রাহে তে আমি অবশ্যই এটা কই যে খাওয়াইছে না না খাওয়াইছে, আর যদি শেষে না রাহে তে তো আমি কই যেতাম না। আর যে লোকে লই যাইতেছে আশা করি না যে খাওয়াইবো, ইন্টু তো লাস্টে দিবা দিত না, কারণ যদি দিবার দেয় তাহলে তো ওই যে আমি কই হাসা কথা কয়ে দেয়, ঠিক আছে। তো আপনারা এটার একটা মন্তব্য জানান যে পিঠা খাওয়াইতো না, কি কারণে খাওয়াইতো না, তার যদি টিয়া না থাকে কোক আমার টাইম, আমার টাইম তো টিয়া নাই, তো তাই আমরা দুজন এক লগে সমস্যা নাই তো। অনেক কই আর নেহেরা যদি না খাওয়া বিষয়টা খারাপ দেওয়া যায় না।
চালের গুড়ির সাথে আমি মিশাই মিষ্টি গুড়, গুড়ের পিঠা খাইলে মনের ব্যথা।
তো রাইট now guys, আমরা এখন চলে আসছি হচ্ছে আল নূরের সে পিঠা উৎসবে। আর পিঠা উৎসবে আমি আর সাইমন আসছি। আর এখানে লট অফ পিপল আছে, সবার সাথে ইনশাল্লাহ কথা হবে। আর এখানে হচ্ছে যদি দেখা যায় লট অফ পিপল, পিঠা উৎসবটা ঘুরি, তারপর হচ্ছে আমরা আবার বের হবো।
না ঘুরতাম না তাই ভাই,
হ্যাঁ, কারণ হচ্ছে মানুষের কাছে গেছে আর ভালো লাগে না। আমরা হচ্ছে হ্যাঁ
গেলি গেছে এটা আমি জানি না, যদি জানতাম আমি দিল নিলাম ডাইরেক্ট।
এটা এটা
আমি স্যারের দেখে দূরে থেকে আসছিলাম,
এখন ছাড় আছে কার ভরসায় আমরা ঠিক আছে খাওয়ার লাগে আল্লাহ জানে। এই যে ওখানে কি করবো, একটা এই দুজনে একটা খেলে তো বুঝেন না, আর মনে করেন যে টিয়া জান লাগতো না, ভাত করে খান লাগবে, ভাত করে খাই দেবো।
রাম নাকি ভাত পরাম
এখন এই আছে খাইছো
এদিকে আও, এদিকে আও।
এক পিঠা
আরে ভাই
ভাগ করে খাইছি।
ও ভাই,
আমার বটকু
ও ভাই,
গাইস, এখানে হচ্ছে মেয়েদের জাতীয় খাবার ফুচকা, ফুচকা আর ঝালমুড়ি। এখানে হচ্ছে মেয়েদের ঝালমুড়ি এবং ফুচকা, চটপটি, এগুলো হচ্ছে মেয়েদের জাতীয় খাবার।
আমরা খাই না,
হ্যাঁ, যেহেতু আমরা খাই না, আবার সুযোগে পেলে ছাড়িও না।
আমরা খাই না। হ্যাঁ, মাংনা বেল নারি না।
মাগনা কাউন্টার।
মাংনা না, নিজের টাকা দাও, হইলেও সুযোগে পেলে আবার ছাড়িবা। গাইস, আমরা এখন চলে আসছি হচ্ছে মায়ের হাতের পিঠা। সত্যি সত্যি কি তোমার মানে তোমার আম্মু বানাইছে আন্টি সবগুলো পিঠা?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব, হ্যাঁ সবগুলো আমরা নিজে হাতে বানাই।
আচ্ছা, আন্টি কি আছে এখানে উপস্থিত?
না এখন তো নাই, বাসায় আছে।
আচ্ছা, আন্টিকে অসংখ্য ধন্যবাদ যে হচ্ছে বাইরে হচ্ছে এরকম ভাবে সুন্দর সুন্দর পিঠা বানিয়ে দেওয়ার জন্য। তোমরা কি করতেছো এখানে?
আমরা এখানে
এই যে
এটা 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 কি করতেছ? একটু বড় মানে চলে যায় যে এটা কি, এটা কি ভিডিও?
এটা হচ্ছে পাবলিক রিঅ্যাকশন ভিডিও বানাচ্ছি আমরা।
রিঅ্যাকশন নিতেছ তুমি? আমাদেরকে নেও, আমরা পাবলিক রিঅ্যাকশন থাকবো।
অবশ্যই অবশ্যই তোমাদেরকে নিব ভিডিও শেষে, আগে আগে নিতে হইব যেটি আর কি মানুষ পাবলিক খাইবো ওইটি।
গাইস, কাউরাদের আতঙ্ক কিন্তু অনেক পরে আসছে, এখন পিঠা উৎসব শেষের মুহূর্তে আসে আসছে।
আটটা সার পরে তোলে কথা।
আমরা ওর মুখ থেকে তার সেই ভাইরাল ডায়লগটা শুনতে চাই কাউরাইদা। ঠিক আছে স্যার, প্লিজ বলেন ভাইরাল ডায়লগ, আপনার যে ভাইরাল ডায়লগ যেটা আসলে বেশি ভাইরাল ওইটা,
কোন ডায়লগ? ভাইরাল? আমার ভাইরাল তো অনেক ডায়লগ আছে। আবার আজ উতারছে।
মানে টিকটকের মধ্যে ভালো ফাড়ায় দেয় কিন্তু হচ্ছে ব্লগের ক্যামেরার সামনে নাই।
আমি ব্লক করে দাও তো।
তুমি তো ডায়লগটা দাও যেটা মানে বাবা কারণ যে ডায়লগ, কাউরাইদের পিঠা উৎসব, ভয়েস আর্টিস্ট, একজন ভয়েস আর্টিস্ট যদি এই কথা কইছে তার সে তার নিজের ভয়েস ভুলে
কি ডায়লগ দিতাম?
এবার দিল। হ্যাঁ হ্যাঁ, রেডি রেডি।
গেছে, এটা কি হয়? হ্যাঁ ঠিক আছে,
1 2 3 4 সিন্ডিকেট দেখবা ভরপুর। বুঝছেন?
1 2 3 4 কারো দেখে 3 4 ক্যামেরা করে দাও।
আমার ভাই আমি ভুললা যাই, আমার ভাই আমি ভুললা যাই।
মানে হইতেছে গাইস আতঙ্কে, মানে তার শরমে এত মানুষের সামনে সে নিজে হচ্ছে একদম ভুলে গেছে, তার নিজের বয়স এই নিজে ভুলে গেছে।
ঠিক আছে, আবার হবে, আবার হবে, আবার হবে।
আবার আবার হবে, আবার হবে।
1 2 3 4 কাউরাই থেকে শ্রীপুর, সিন্ডিকেট দেখবা ভরপুর। আমরা বেদব করা, আমগর কাছে পুরা Gazipur সিটি ধরা। মাথায়।
মাথায় সেট করো বাবা। তো গাইস, পিঠা উৎসবের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের পিঠা উৎসবের ব্লগটা কিন্তু শেষ করতে হবে এখানেই। আসলে পিঠা উৎসবের ব্লগ করার মধ্যে কিছু না, একটা আনন্দ মজা সব একসাথে আসে, এটা নিয়ে হচ্ছে একটা ছোট্ট একটা ব্লগ করেছি। তো ব্লগটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকে বিদায় নিচ্ছি এখানেই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, have fun, আসসালামু আলাইকুম।